সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv24 থেকে সাথে আছি নাফিজ আশরাফ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, ছাত্রদের প্রাণের তুলনায় সম্পদ তুচ্ছ। কোটা আন্দোলনের ৬ সমন্বয়ককে দেখতে গিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ, কিন্তু তাদের সঙ্গে দেখা করতে পারেননি তিনি। এ কারণে বিষণ্ণ মনে বিস্ময় প্রকাশ করেছেন সোহেল তাজ। তবে কথা বলতে পেরেছেন ডিএমপির ডিবি প্রধান হারুনুর রশিদের সাথে। বিশ্ববিদ্যালয়ের ১২ জন শিক্ষককে যেমন ফিরিয়ে দিয়েছিলেন, তেমনটি করেননি ডিবি প্রধান হারুনুর রশিদ। তার নিকট থেকেই নিরাপদ হেফাজতে থাকা ৬ শিক্ষার্থী সমন্বয়কের খোঁজখবর নিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। সোমবার বিকেলে রাজধানীর মিন্টু রোডে ডিবি অফিসে যান সোহেল তাজ। সেখানে প্রায় ১.৫ ঘন্টা অবস্থান করেন তিনি। সোহেল তাজ সাংবাদিকদের জানিয়েছেন, বিবেকের তাড়নায় কোটা সংস্কার আন্দোলনের খোঁজ খবর নিতে তিনি ডিবি কার্যালয়ে গিয়েছিলেন। সেখানে ৬ সমন্বয়ককে কেন ডিবি অফিসে নিয়েছেন, তাদের গ্রেপ্তার করা হয়েছে কি না এবং কখন মুক্তি দেয়া হবে, এসব বিষয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের কাছে জানতে চেয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। তবে তিনি সন্তোষজনক জবাব পাননি। এ কারণে ক্ষোভ প্রকাশ করেছেন সোহেল তাজ। সোহেল তাজ জানতে চেয়েছিলেন কখন তাদের নিরাপদ হেফাজত থেকে মুক্তি দেয়া হবে। ডিবি প্রধানের জবাব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন তাকে নির্দেশ দেবেন তখনই তাদেরকে ছেড়ে দেয়া হবে। সোহেল তাজ মনে করেন, শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে যেসব ক্ষতি হয়েছে তা কিছুই নয়, ক্ষতির কোনো বিষয় নয়।
যে সম্পদ ধ্বংস হয়েছে সেগুলো তো জনগণের করের টাকায় করা হয়েছে, এগুলো জনগণের সম্পদ, এগুলো হয়তো ভবিষ্যতে আবার গড়ে নেওয়া যাবে, কিন্তু একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি, একটি প্রাণও কি আমরা ফেরত পাব? এই প্রাণ কি ফিরে আসবে? আমাদের মনে করে রাখতে হবে মুখ্য জিনিসটা কি। প্রাণের মূল্য কিন্তু কোটি কোটি টাকার চেয়ে অনেক বেশি। সোহেল তাজ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে আরও বলেন, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যাতে আর একটিও গুলি না যায়, তাদেরকে বিরত থাকার আহ্বান জানিয়ে বলেন, এটা ঠিক নয়। দর্শক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।